হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে ব্লগ সকাল থেকে করতে পারিনি, কালকে উপোস দিয়ে শরীর খুব খারাপ ছিল, পায়ে খুব ব্যথা ছিল, তা আস্তে আস্তে সব কাজ সেরেছি। দেখেছো কেমন রোদ দিয়েছে, চড়া রোদ বাইরে, তাকানো যাচ্ছে না বাইরের দিকে এত রোদ। আবার আমি পড়েছি এক সমস্যায়, ভাত জল বসিয়েছি, চাল ধুতে পাইনি। কেন জানো? কই দেখো, কল দিয়ে জল পড়ছে না, কল খোলা আছে, কল দিয়ে জল পড়ছে না, পাম্পে জল ওঠেনি, চাল ধুতে পাইনি, ভাত বসাতেও পাইনি। 12:30 পেরিয়ে গেছে। এই যে বাজার নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে দেখাও হয়নি, ধোয়াও হয়নি। এখন জল না এলে কিছুই করা যাবে না। সজনে ডাঁটা, মোটা মোটা সজনে ডাঁটাগুলো এখানে আছে, টমাটো আর কাঁচা লঙ্কা, আর এইটাতে কি আছে দেখি, মাছের ডিম, মাছের ডিম নিয়ে এসছে। আর এইটাতে আছে কাটাপোনা মাছ। এই যে, তো এইসব বাজার কিছুই ধুতে পারছি না, মাছের ডিম এইসব বাজার কিচ্ছু ধুতে পারছি না, এমনকি হাত ধোয়ার মতো জলটাও নেই। এই জামবাটিতে অল্প জল আছে, এটা দিয়ে একটু অল্প হাত ধুচ্ছি। জল নেই, ভাতও বসাতে পারিনি, একটা বাজতে যায়। কালকে উপোস, ভাত টাত খাওয়া নেই, আর আজকে রান্না করতে পারছি না। দেখবে ঘড়িতে কটা বাজে, এই দেখো 1টা বাজতে 10। আর এইদিকে রান্না হচ্ছে না, আমার রান্না করতেও পারছি না, আজ দুটো খাবো সেও খেতে পাবো না। পুজো করে উঠেছি, ছাদে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এসে দেখছি জল নেই, জল চলে গেছে। এই হলো আমাদের একটা বড় সমস্যা। তিনতলা চারতলা বিল্ডিং, অথচ জল উঠবে না টাইমে, আর আমাদের এইভাবে ভোগান্তি ভুগতে হবে। বাজে 1টা 20, জল আসতে এইমাত্র জল এলো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, আর এই মাছ ভাজা চলছে। এরপর যে মাছের ডিমটা মেখে ভাজবো, আর পটল কেটে রেখেছি। আলুটা ভাতের সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো আছে, অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য আলুটা ভাতে দিয়েছি, আলুটা বার করে পটলটা ভেজে পটল আলু মাছের ঝোল করব আর মাছের ডিম ভাজা করব, ব্যাস। এই করতেই 2টো বেজে যাবে। আজকে আর টাইম নেই, অন্য কিছু রান্না হবে না, ওই রান্নাই হবে, এটুকুই করা যাবে। আর এখানে টমেটো পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ঝোলে দেবো। আর এই হবে আজকে আমাদের দুপুরে খাবার মেনু। তাও 2টো বেজে যাবে এখন খেতে খেতে। এবার বুঝতে পারছেন কত সমস্যা আমাদের, জল না থাকলে কী সমস্যা হয়, কোনো কাজই হয় না, কাজ এগোয় না। আর সকাল থেকে তো একদম ভিডিও করতে পারিনি, এক তো উপোস ছিল, শরীর ভীষণ দুর্বল, তারপর ডান পায়ে হাঁটুতে ভীষণ ব্যথা, কিছুতেই মানে ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না। কোনো রকমভাবে ঘর ঝাঁটানো, ঘর মোছা, কাপড় কাচা, জামা কাপড় মেলা সবই করতে হয়েছে খড়িয়ে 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 খড়িয়ে। শরীর একদম ভালো নেই, তারপরে মনটাও ভালো নেই। আর এখানে এই সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি, পরে গোছাবো। এখন রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতে হবে। কালকে থেকে কারোরই তো ভাত খাওয়া নেই, কালকে ভাত রান্নাই হয়নি, আজকে আবার 2টো বেজে গেল, খাওয়া হয়নি। তো পায়ের ব্যথাটা তো ক্রমশ বাড়ছিল, জামা কাপড় তুলে আনতে যাওয়ার সময় তো আরও বেশি করে কষ্ট হচ্ছিলো জানো। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, এত যন্ত্রণা হচ্ছিল মনে হচ্ছিল আজকে রান্না বসাতে পারবো না। তারপরে দেখলাম হঠাৎ করেই পাটা একবারে ব্যথাটা মিলিয়েই গেল, নিজে নিজেই কিছুই হয়নি। সকালে একবার স্প্রে দিয়েছিলাম, ভলিনি যে স্প্রেটা হয়, কিন্তু তারপরেও কিছু হয়নি। তো হঠাৎ করে এই দুপুরের দিকে দেখলাম ব্যথাটা একবারেই চলে গেল। এই জন্য আবার রান্না করতে তাড়াহুড়ো করে এলাম। পটলটা তুলে নেবো এবারে, ভাজা হয়ে গেছে। মনটাও ভালো নেই, কারণ কালকে একটা ভিডিও আপলোড করতে দিলাম, 75% হয়ে গেল, তারপরে ও বাবা দেখাচ্ছে যে ভুল আছে, এটার মধ্যে কিছু সামথিং রং আছে, দিয়ে ভিডিওটা আপলোড হলো না, নেটটাও কেটে গেল। তো এরকম কাজে আবার ব্যর্থ হলাম, তো তাতে মনটাও খারাপ ছিল সকাল থেকে, আর শরীরও ভালো ছিল না, ওই জন্য আর স্টার্ট করিনি সকাল থেকে।
চলো পটলগুলো তুলে নিই এবার। কড়াইতে আর একটু তেল দিয়েছি, মাছের ডিমগুলো ভাজবো বলে। এখানে একটু মাছের ডিমটা চটকে নিই, তারপরে ভেজে নেবো। তাই আর সকাল থেকে তোমাদের সাথে কথা হয়নি, এই রান্না করতে করতে ভাবলাম একটু কথা বলে নিই। এটাতে অল্প নুন দিয়েছি, আর কিছু না, প্লেন ডিম ভাজা হবে, মাছের ডিম ভাজা। আর এই দেখো এখানে উচ্ছে বেগুন সব বের করে রেখেছিলাম, ভাবলাম একটু উচ্ছে চচ্চড়ি করব, তো ওই যে সময় নেই আর, আর তো বেলা হয়ে গেছে। এই এখন যেটুকু হয় ওইটুকু দিয়েই চালাতে হবে। মাছের ডিমগুলো না বড্ড ফাটে, হাতে লাগে ফট ফট করে, কিন্তু এর সঙ্গে যদি আবার বেসন টেসন কিছু মিশিয়ে দিই না, এই মাছের ডিমের যে আসল স্বাদটা ওইটা পাওয়া যায় না। গ্যাসটা স্লো করা আছে, তবুও যে হাতে লাগছে, ফট ফট করে ফাটছে, হাতে লাগছে। আমার ছেলে মাছের ডিমের বড়া ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর বাবা মাছ আনতে গেলে একটু বাজারে খোঁজ করে যে মাছের ডিম আছে কি না। এখনও আছে, এটা একটু পরে দেবো। ভাতটাই না জল কম আছে, দেখবে এই দেখো জল শুকিয়ে গেছে, একটু জল দিতে হবে, একটু বাকি আছে, অনেকটাই বাকি আছে, জলটা শুকিয়ে গেছিলো, এই জন্য জল দিয়ে দিলাম। আর এই পুরোটাই দিয়ে দিয়েছি, হয়ে যাবে এই কড়াতে। বাটি খালি হয়ে গেছে, এগুলোকে উল্টে নিলেই হয়ে যাবে। এইভাবে উল্টে দিলাম।
এই কড়াটা দেখে মনে হবে তোমাদের যে বোধহয় কড়াটা আমি মাজিনি বা পরিষ্কার করিনি, তা কিন্তু নয়। এই কড়াটা আমি যবে থেকে বিয়ে করে এসেছি আজ 12 বছর আগে, এ ঠিক এরকমই এই কালো অবস্থায় ছিল। আমি যতটা সম্ভব পারি আমার রোজের যে পরিষ্কার করা, সুন্দর করে পরিষ্কার করি। তো এই যে কালো স্পটটা দেখছো এই যে ধারে, এইটা আমার বর যখন একা মেসে রান্না করে খেত এই কড়াতে, তখন থেকে এই কড়াটা এই দাগ পড়ে গেছে। দুটো কড়াই, এই একটা কড়া আর একটা যে বড় কড়া দেখায়, ওই দুটো, ওটা হালকা দাগ পড়েছে। তো এই দাগ আর ওঠানো যায় না। আর রোজের যেটা সেটা আমরা পরিষ্কার করে দিই। আর কাজ যখন চলে যাচ্ছে এই জন্য আর নতুন কড়াইও নিয়ে নিই, এই কড়াইতেই করে ফেলি আর কি। এই হলো গল্প। তাই ভেবো না যে আমি কড়াটা পরিষ্কার করি না বলে এরকম কালো দেখাচ্ছে, তোমাদের হয়তো খারাপ লাগবে যে একটা কালো পোড়া কড়াতে দিদি রান্না করছে আর কড়াটা ভালো করে মাজেনি পর্যন্ত, তাই জন্য কথাগুলো বললাম। অনেকগুলোই বড়া হয়েছে দেখেছো। এটা ভাজা হয়ে গেলে মশলাটা কষিয়ে ঝোলটা করে নেবো। আর এদিকে ভাতটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে দেবো, তারপরে ওদের খেতে ডাকবো। ছেলের আজকে স্কুল ছুটি, আজ তো শনিবার, শুক্রবার নীলষষ্ঠীর পুজো গেল, আর আজকে শনিবারের বেলা। পাটার যা অবস্থা ছিল না, আজকে ভাবছিলাম যে আর ব্লগ করাই হবে না। শরীর মন যেন জর্জরিত হয়েছিল। শরীরের কোথাও অঙ্গ প্রত্যঙ্গে একটু কষ্ট হলে যে কত কষ্ট হয় জানো তো, কিছু ভালো লাগে না। ভেবেছিলাম ডাক্তার টাক্তার দেখাতে হবে বিকেলে গিয়ে, যাই হোক কী জানি হঠাৎ করেই ব্যথাটা শুরু হলো, আবার হঠাৎ করেই ব্যথাটা মিলিয়েও গেল। তাই আর ভালোই হলো, ডাক্তারখানাটা যেতে হবে না, সময়টা বেঁচে গেল। হঠাৎ হঠাৎ করে এই পাটা, ডান পায়ের এই হাঁটুটা না প্রায়ই প্রবলেম হয় জানো তো। বাবু হওয়ার পর থেকে সেই যে সিজার করার সময় ইঞ্জেকশন দিয়েছিল, কোমরের ব্যথা আর পায়ের ব্যথা শুরু হলো, এই মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে চলে যায়। একবার ডাক্তারও দেখিয়েছিলাম, কিছু ওষুধ দিয়েছিল, তো হাফ ওষুধ খেতেই ভালো হয়ে গেছিলো, আর ওষুধগুলোও খাওয়া হয়নি। তারপর আবার দেখি মাঝে মাঝে হুটহাট এরকম ব্যথা হয়, শিরায় টান পড়ে, আবার দেখি হুটহাট ভালোইও হয়ে যায়। চলো ডিমগুলো নামিয়ে দিই, ভাজা হয়ে গেছে। এটাতে গ্যাস হালকা করেই দিয়েছি, কেননা জোরে দিলে না এগুলো আবার পুড়ে যাবে, ওই জন্য হালকা করে গ্যাসটাকে। আর এই দিকটাতে ভাত হচ্ছে, এইগুলো হলে তবে এটাতে ঝোল বসাতে পারবো।
ছেলে এসেছে, মাছের ডিমের বড়া খাবে, ওই দেখ হাতে তুলে নিয়েছে। যেই বলেছি মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, অমনিও একটা তুলে নিতে এসেছে। এতটাই ভালোবাসি। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নুন, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নুয়ে যায়। তাড়াহুড়োর জন্য এরকম করে রান্না করতে হয়, দেরি হয়ে যায় না, কাজ সারার জন্য কোনো রকম শর্টে কাটে রান্না করতে হয়। এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে নেবো। এটা ভাজতে থাকুক, ততক্ষণ ভাতটা গড়িয়ে নিই। পেঁয়াজ আর টমেটোটা নুয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর জিরে গুঁড়ো। এবারে মশলাটাকে কষাবো, ভাজবো আগে ভালো করে, তারপরে একটু সামান্য জল দিয়ে আবার ভেজে কষিয়ে রেডি করব। আর আলুটা বার করব ভাত থেকে, ভাতের হাঁড়ি থেকে দিয়ে একটু ভেজে নেবো। মশলা কষানোর সাথে আলুটাকে ভেজে নেবো। এটা হলো শর্টকাট রান্না। যখন দেরি হয়ে যায়, কোনো উপায় থাকে না, তখন এরকমভাবেই রান্না করি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এইবার এই যে ভাতের সাথে দেওয়া সেদ্ধ আলুগুলো, এগুলো একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো মশলার সাথে, যাতে আলুগুলো ভাজা হয়ে যায়। আর একটু না লবণ দিতে হবে আলুগুলোর জন্য, সেদ্ধ আলুগুলোর জন্য। এটাকে আবার ভালো করে ভেজে নিই, তারপরে পটলগুলোকে দিয়ে নাড়ব। পটল আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিলাম জল। এটা ভালো করে ফুটে যাক ঝোলটা, ততক্ষণ আমি শসা আর লেবুটা কেটে ফেলি। আর এই কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, এগুলো বোখাগুলো কেটে পলিথিনে মুড়ে ফ্রিজে রাখবো। আর এটা টক দইটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, এটা খাওয়া হবে ভাতের সাথে। ঝোলটা ফুটে গেছে, এইবার দিয়ে দেবো মাছগুলো।
এই যে এবার আরেকটু ভালো করে এটা ফুটে গেলে রেডি হয়ে যাবে, তারপরে ভাতটা বেড়ে নেবো। আমার রেডি হয়ে গেছে আমার দুপুরের খাবার। এই যে গরম ধোঁয়া ওঠা ভাত, নুন, লেবু, টমেটো, শসা, মাছের ডিমের বড়া, পটল আলু মাছের ঝোল আর টক দই। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সকলে তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছেলে মাঠে গিয়েছিল, কিন্তু আবার ফিরে এসেছে, কারণ মানে হালকা বৃষ্টি পড়ছে মাঠে, জানো তো। যখন গিয়েছিল আকাশটা বেশ পরিষ্কার ছিল, তারপরে মেঘলা হয়ে আকাশে খুব বৃষ্টি পড়ছে। আর আমার বিকেলে জামা কাপড়গুলো গোছানো চলছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে আবার দেখা হবে। আর ভালো লাগলে লাইক করে দিও, আর যদি কোনো কিছু জানানোর থাকে বা বলার থাকে কমেন্ট করো। আমি চাই তোমাদের কমেন্টগুলো পড়তে, উত্তর দিতে। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর দেখা হবে পরে একটা। আজকের মতো বাই বাই।